আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور রহিম। একটু আওয়াজ দিয়ে বলুন না, আল্লাহু আকবার।
একটু আওয়াজ দিয়ে বলুন না, আল্লাহু আকবার।
আরো আওয়াজ হবে, আল্লাহু আকবার। আল্লাহু আকবারের আওয়াজ মুমিন যখন দেন,
আকবারের আওয়াজ মুমিন যখন দেন,
আল্লাহু আকবার আওয়াজ দেওয়ার কারণে মুমিনের হার্টকে আল্লাহ তাআলা শক্তিশালী করে দেয়।
আল্লাহু আকবার আওয়াজ দেওয়ার কারণে মুমিনের হার্টকে আল্লাহ তাআলা শক্তিশালী করে দেয়।
আল্লাহু আকবারের আওয়াজ শুনলে শয়তান পলায়ন করে।
আকবারের আওয়াজ শুনলে শয়তান পলায়ন করে।
বাতিল শক্তি আল্লাহু আকবারের আওয়াজ শোনা পর থরথর করে কম্পিত হয়ে যায়, তারা কেঁপে ওঠে।
বাতিল শক্তি আল্লাহু আকবার আওয়াজ শোনার পর থরথর করে কম্পিত হয়ে যায়, তারা কেঁপে ওঠে।
এজন্য আল্লাহু আকবারের আওয়াজ দিলে পরে ক্ষতি আছে না লাভ আছে?
এজন্য আল্লাহু আকবারের আওয়াজ দিলে পরে ক্ষতি আছে না লাভ আছে?
কেমন লাভ?
কেমন লাভ?
আল্লাহু আকবার, আমরা কি বললাম?
আল্লাহু আকবার, আমরা কি বললাম?
আল্লাহু আকবার, আল্লাহ সবার চেয়ে বড়।
আল্লাহু আকবার, আল্লাহ সবার চেয়ে বড়।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, ও ফেরেশতারা, আমার বান্দাগুলো আমার বরত্ব ঘোষণা করলো।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, ও ফেরেশতারা, আমার বান্দাগুলো আমার বরত্ব ঘোষণা করলো।
আল্লাহু আকবার, তারা জানায় দিল সবচেয়ে চেয়ে মহান হলো আল্লাহ।
আল্লাহু আকবার, তারা জানায় দিল সবচেয়ে চেয়ে মহান আল্লাহ।
ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, যে বান্দা আমার বরত্ব ঘোষণা করলো, আমি আল্লাহ তাআলাও তার মর্যাদাটাকে বাড়ায়া তাকে বড় বানায়া দিলাম।
ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, যে বান্দা আমার বরত্ব ঘোষণা করলো, আমি আল্লাহ তাআলা তার মর্যাদাটাকে বাড়ায়া তাকে বড় বানায়া দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর কোরআনের আয়াত শোনা পর মুমিনদের ঈমান বৃদ্ধি হয়।
ঈমান বৃদ্ধি হয়।
কোরআনের আয়াত যখন তেলাওয়াত করা হয় তখন মানুষ যদি চুপ করে সেটা শ্রবণ করতে পারে, জাদাতুহুম ঈমানা।
কোরআনের আয়াত করা হয় তখন মানুষ যদি করে সেটা শ্রবণ করতে পারে, জাদাতুহুম ঈমানা।
আল্লাহ তাআলা বলেন কোরআনের আয়াত শোনা পর ঈমানদারদের ঈমান বেড়ে যায়।
আল্লাহ তাআলা বলেন কোরআনের আয়াত শোনার পর ইমানদারদের ঈমান বেড়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য কুরআন যখন তেলাওয়াত করা হবে, যেই করুক না কেন, কুরআনের আয়াত শেষ হওয়ার পর আল্লাহু আকবারের আওয়াজ দিবেন।
এজন্য কুরআন যখন তেলাওয়াত করা হবে, যেই করুক না কেন, কুরআনের আয়াত শেষ হওয়ার পর আল্লাহু আকবারের আওয়াজ দিবেন।
আমি এদিকে যাব না।
আমি এদিকে যাব না।
আল্লাহ তাআলা জন্য সমস্ত নবী ও পয়গম্বর আল্লাহ তাআলার পাগল ছিল, আশিক ছিল।
জন্য সমস্ত নবী ও পয়গম্বর আল্লাহ তাআলার পাগল ছিল, আশিক ছিল।
আল্লাহকে পাওয়ার জন্য তারা জীবনভর সংগ্রাম করেছে, কষ্ট করেছে।
আল্লাহকে পাওয়ার জন্য তারা জীবনভর সংগ্রাম করেছে, কষ্ট করেছে।
আল্লাহকে সব নবী তো ভালোবাসেন, আমার নবীও আল্লাহকে অনেক ভালোবাসতেন।
আল্লাহকে সব নবী তো ভালোবাসেন, আমার নবীও আল্লাহকে অনেক ভালোবাসতেন, কিন্তু সব নবী আল্লাহর আশিক ছিলেন, কিন্তু আল্লাহ তাআলা নিজে আমার নবীর আশিক হয়ে গেছে।
কিন্তু সব নবী আল্লাহর আশিক ছিলেন, কিন্তু আল্লাহ তাআলা নিজে আমার নবীর আশিক হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও ভাই, কেমন আশিক হলেন আল্লাহ, কেমন ভালোবাসে আমার হাবিব কিবরিয়াকে, রসুলকে কেমন ভালোবাসেন আল্লাহ তাআলা।
রাসূলকে কেমন ভালোবাসেন আল্লাহ তাআলা।
বলে ইব্রাহিম আল্লাহকে ভালোবাসতো, ইব্রাহিমকে বলা হয় খলিলুল্লাহ, মানে তিনি আল্লাহর প্রেমিক।
বলে ইব্রাহিম আল্লাহকে ভালোবাসতো, ইব্রাহিমকে বলা হয় মানে তিনি আল্লাহর প্রেমিক, কিন্তু নবীকে বলা হয় হাবিবুল্লাহ, যার জন্য আল্লাহ নিজেই পাগল।
কিন্তু নবীকে বলা হয় হাবিবুল্লাহ, যার জন্য আল্লাহ নিজেই পাগল। জোরে কান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা নবীকে কেমন ভালোবাসেন,
আল্লাহ তাআলা নবীকে কেমন ভালোবাসেন,
আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিল, হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে জিজ্ঞাসা করেন, আপনার সাহাবীদেরকে জিজ্ঞাসা করেন।
আয়াত নাযিল করে দিল, হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে জিজ্ঞাসা করেন, আপনার সাহাবীদেরকে জিজ্ঞাসা করেন।
আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে কুল শব্দটা ব্যবহার করেছে।
আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে শব্দটা ব্যবহার করেছে, হে রাসূল আপনি বলুন, আমরের সিগা, ইন কুনতুম
হে রাসূল আপনি বলুন, আমরের সিগা, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে সাহাবীরা, তোমরা কি আল্লাহকে ভালোবাসতে চাও?
সাহাবীরা, তোমরা কি আল্লাহকে ভালোবাসতে চাও?
আল্লাহকে কি পেতে চাও?
আল্লাহকে কি পেতে চাও?
আচ্ছা বলেন, আমরা কি আল্লাহকে ভালোবাসতে চাই কি চাই না?
আচ্ছা বলেন, আমরা কি আল্লাহকে ভালোবাসতে চাই কি চাই না?
সবাই বলেন, চাই কি চাই না?
সবাই বলেন, চাই কি চাই না?
রাসূল আমার সাহাবীদেরকে বলতেছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও আমার সাহাবীরা, তোমরা কি আল্লাহকে ভালোবাসতে চাও কি চাও না?
রাসূল আমার সাহাবীদেরকে বলতেছে, কুল ইন কুনতুম ও আমার সাহাবীরা, তোমরা কি আল্লাহকে ভালোবাসতে চাও কি চাও না?
সাহাবীরা উত্তর দিলেন, আমরা আল্লাহকে ভালোবাসতে চাই।
সাহাবীরা উত্তর দিলেন, আমরা আল্লাহকে ভালোবাসতে চাই।
আল্লাহ তাআলা বললেন, যদি তারা প্রকৃতই আল্লাহকে ভালোবাসতে চায় তাহলে আপনি রসুল বলেন, ফাত্তাবিউনি, হে উম্মতের দল, আল্লাহর যদি ভালোবাসতে চাও তাহলে ভালোবাসতে হবে আমি রসুলের অনুগত্যর মধ্য দিয়া, অনুসরণের মধ্য দিয়া।
আল্লাহ তাআলা বললেন, যদি তারা প্রকৃতই আল্লাহকে ভালোবাসতে চায় তাহলে আপনি রাসূল বলেন, হে আল্লাহকে যদি ভালোবাসতে চাও তাহলে ভালোবাসতে হবে আমি রাসূলের অনুগত্যর মধ্য দিয়া, অনুসরণের মধ্য দিয়া।
আমার ইত্তেবা যদি করতে পারো,
আমার ইত্তেবা যদি করতে পারো,
আমার আল্লাহ তাআলা নিজেই তোমাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে ভালোবাসতে হলে ইত্তেবা করতে হবে কার? নবীজির। নবীর ইত্তেবার মাধ্যমে কেবল আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। নবীর ইত্তেবা ছাড়া আল্লাহর ভালোবাসা পাওয়া সম্ভব নয়, ঠিক কিনা বলেন? আল্লাহ কত ভালোবাসে নবীকে, আল্লাহ জানা দিলেন, ও আমার গোলামের দল, নবীর উম্মতেরা শোনো, আমি আল্লাহকে ভালোবাসতে হলে নবীর ইত্তেবার মধ্য দিয়ে আমি আল্লাহকে ভালোবাসতে হবে।
আল্লাহকে ভালোবাসতে হলে নবীর ইত্তেবার মধ্য দিয়ে আমি আল্লাহকে ভালোবাসতে হবে।
এরপর আল্লাহ তাআলা খুশির সংবাদ জানায়া দিলেন, আমি আল্লাহ শুধু তোমারে ভালোবাসবই না, নবীর আদেশ, নবীর আদর্শিত পথে চললে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, ও বান্দা তোর জীবনে যত গুনাহ আছে আমি আল্লাহ তাআলা সব গুনাহগুলোরে ক্ষমা করে দেব।
এরপর আল্লাহ তাআলা খুশির সংবাদ জানায়া দিলেন, আমি আল্লাহ শুধু তোমারে নবীর আদেশ, নবীর আদর্শ চললে আমি আল্লাহ তাআলা সব গুনাহগুলোরে ক্ষমা করে দেব।
শুধু ক্ষমাই করব না, তোর গুনাহগুলোরে আমি নেকির দ্বারা পরিবর্তন করে আমি ওই গুনার জায়গা নেকি লিখে দেব।
শুধু ক্ষমাই করব না, তোর গুনাহগুলোরে আমি নেকির দ্বারা পরিবর্তন করে আমি ওই গুনার জায়গা নেকি লিখে দেব।
ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ তাআলা বলে, বান্দা কেন এই কাজটা আমি করব জানো?
আল্লাহ তাআলা বলে, বান্দা কেন এই কাজটা আমি করব জানো?
কেননা আমি আল্লাহ ক্ষমাশীল, আমি আল্লাহ অসীম দয়ালু, যার দয়ার কোনো শেষ নাই।
কেননা আমি আল্লাহ ক্ষমাশীল, আমি আল্লাহ দয়ালু, তার দয়ার কোনো শেষ নাই।
বান্দা তোর গুনাহ যদি হয় জমিন পরিমাণ, আমি আল্লাহর দয়া আসমান আর জমিনের চেয়েও বেশি।
বান্দা তোর গুনাহ যদি হয় জমিন পরিমাণ, আমি আল্লাহর দয়া আসমান আর জমিনের চেয়েও বেশি।
বান্দা তুই গুনাহ করবি, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবি, ক্ষমা চাইবি রসুলের যেইভাবে রসুল ক্ষমা চাইতে বলছে বান্দা ওই পদ্ধতিতে, রসুলের পদ্ধতিতে আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবি।
বান্দা তুই গুনাহ করবি, তাআলার কাছে ক্ষমা চাইবি রসুলের, যেইভাবে রসুল ক্ষমা চাইতে বলছে বান্দা ওই পদ্ধতিতে, রসুলের পদ্ধতিতে আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবি।
যদি ক্ষমা চাইতে পারো বান্দা, আমি তুমি রসুলের উম্মত হওয়ার কারণে আমি হাবিবকে এজন্যই ভালোবাসি, আমার হাবিবের উম্মতদেরকেও তদ্রূপ ভালোবাসি।
যদি ক্ষমা চাইতে পারো বান্দা, তুমি রসুলের উম্মত হওয়ার কারণে আমি হাবিবকে ভালোবাসি, আমার হাবিবের উম্মতদেরকেও ভালোবাসি।
তোমরা উম্মত হওয়ার কারণে আমি আল্লাহ তাআলা শুধু ক্ষমাই করব না, মাফই করব না, ওই যে গুনাহ করছিলে গুনাহগুলো আমি নেকি দ্বারা পরিবর্তন করে দেব।
তোমরা উম্মত হওয়ার কারণে আমি আল্লাহ তাআলা শুধু ক্ষমাই করব না, মাফ করব না, ওই যে গুনাহ করছিলে গুনাহগুলো আমি নেকি দ্বারা পরিবর্তন করে দেব।
জোরে কন সুবহানাল্লাহ।
এজন্য রসুলকে ভালোবাসার একটা পদ্ধতি আছে, সেটা হলো আল্লাহকে পাওয়ার একটা পদ্ধতি আছে, সেটা হলো রসুলের আদর্শিত পথে আমাকে আপনাকে চলতে হবে, ঠিক কিনা বলেন?
এজন্য রসুলকে ভালোবাসার একটা পদ্ধতি আছে, সেটা হলো আল্লাহকে পাওয়ার একটা পদ্ধতি আছে, সেটা হলো রসুলের আদর্শিত আমাকে আপনাকে চলতে হবে, কিনা বলেন?
এখন রসুলকে আমার আল্লাহ তাআলা কতটা ভালোবাসে
এখন রসুলকে ভালোবাসে
আর আমরাও কেমন ভালোবাসবো, আসুন এইবার আলোচনার দিকে যাওয়া যাক।
আর আমরাও কেমন আসুন এইবার আলোচনার দিকে যাওয়া যাক।
আল্লাহ তাআলা যেখানেই রসুলকে মানুষ কটূক্তি করেছে, সেখানেই আল্লাহ তাআলা নিজেই রসুলের প্রতিবাদ করেছে।
আল্লাহ যেখানেই রসুলকে মানুষ করেছে সেখানে আল্লাহ তাআলা নিজে রসুলের প্রতিবাদ করেছে।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে সুবহানাল্লাহ।
আরে মক্কা নগরীর মধ্যে যখন ওহী নাজিল হয়ে গেল, যেই মানুষগুলো রসুলকে এত ভালোবাসত, আর-সাদিক বলে ডাকতো, আল আমিন বলে ডাকতো, আর-তাহের আত-তাইয়্যিব বলে ডাকতো, ওই মানুষগুলো এখন শত্রু হয়ে গেল।
আরে মক্কা নগরীর হয়ে গেল, যে মানুষগুলো রসুলকে ভালোবাসত, ওই মানুষগুলো এখন
আবু লাহাব তো বলেই ফেলল, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও।
আবু লাহাব তো বলেই ফেলল, মুহাম্মদ ধ্বংস হয়ে যাও।
আল্লাহ তাআলা এই কথাটাকে এতটাই অপছন্দ করলেন, আল্লাহ তাআলা নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য সঙ্গে সঙ্গে জিব্রাইলের মাধ্যমে ওহী নাজিল করে দিল।
আল্লাহ তাআলা কথাটাকে এতটাই অপছন্দ করলেন, আল্লাহ তাআলা নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য সঙ্গে সঙ্গে জিবরাইলের মাধ্যমে ওহী নাযিল করে দিল।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে আল্লাহ কেমন ভালোবাসে আমার নবীকে, কেমন ভালোবাসে।
আরে আল্লাহ ভালোবাসে আমার নবীকে,
লাহাব বলেছে রসুল তুমি ধ্বংস হও।
লাহাব বলেছে রাসূল ধ্বংস হও।
আল্লাহ তাআলা নিজেই লানত করে সূরা লাহাব নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
আল্লাহ তাআলা নিজেই লানত করে সূরা লাহাব নাযিল করে দিলেন।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, এ আবু লাহাব, কোন হাত দিয়ে তুই আমার নবীর বিরুদ্ধে ইশারা করেছিস, ওই হাত তোর ধ্বংস হয়ে যাক। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আরে নবীরে গালি দেয় আবু লাহাব, প্রতিবাদ করেন কে? আল্লাহ। শুধু তাই নয়, নবী আমার যখন কুরআন তেলাওয়াত করত, তখন মানুষ নবীকে নিয়ে অনেক কটূক্তি করত, অনেক হাসি ঠাট্টা করত, বাজে গালি দিত।
আল্লাহ। শুধু তাই নয়, নবী আমার যখন কুরআন তেলাওয়াত করত তখন মানুষ নবীকে নিয়ে অনেক কটূক্তি করত, অনেক হাসি ঠাট্টা করত, বাজে গালি দিত।
আল্লাহ তাআলা সেটাও বরদাস্ত করতে পারে নাই।
আল্লাহ তাআলা সেটাও বরদাস্ত করতে পারে নাই।
সূরা কলাম খোলেন।
সূরা কলাম খোলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফের 68 নম্বর সূরা, সূরা কলামের
পবিত্র কুরআন শরীফের 8 নম্বর সূরা, সূরা কলামের
14 নম্বর আয়াতে কারিমার মধ্যে বললেন, হে রাসূল, আপনাকে যারা গালি দেয় শুনে রাখেন, তারা স্বাভাবিক কোনো মানুষ না।
14 নম্বর আয়াতে কারিমার মধ্যে বললেন, রাসূল আপনাকে যারা গালি দেয় শুনে রাখেন, তারা স্বাভাবিক মানুষ না।
আল্লাহ তাআলা বললেন, উতুল্লিম বা'দা যালিকা জানিম।
আল্লাহ তাআলা বললেন, উতুল্লিম বা'দা যালিকা
হে রাসূল, আপনাকে যারা গালি দেয় তারা হলো তাদের বাবা মার অবৈধ সন্তান।
রাসূল আপনাকে যারা গালি দেয় তারা হলো তাদের বাবা মার অবৈধ সন্তান।
এজন্য ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, রসুলকে যেখানেই মানুষ অপমান করেছে, মক্কায় তো রসুলের পক্ষে তেমন লোক ছিলেন না, আল্লাহ তাআলা নিজেই তার প্রতিবাদ জানিয়ে দিয়েছে।
যেখানে মানুষ করেছে, মক্কায় তো রাসূলের পক্ষে তেমন লোক ছিলেন না, আল্লাহ তাআলা নিজেই তার প্রতিবাদ জানিয়ে দিয়েছেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
রসুলের যখন চরিত্র সম্পর্কে তারা বলতেছিল, তখন আল্লাহ তাআলা নিজেই তার সিফাতি নামটা রসুলের চরিত্রের ব্যাপারে লাগায়া দিলেন।
রসুলের যখন চরিত্র সম্পর্কে তারা বলতেছিল, আল্লাহ তাআলা নিজেই তার সিফাতি নামটা রসুলের চরিত্রের ব্যাপারে লাগায়া দিলেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন?
আল্লাহ তাআলা নিজেই বললেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ তাআলা নিজেই বললেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে রাসূল আপনি হলেন অতি উত্তম চরিত্রের অধিকারী।
আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে রাসূল আপনি হলেন অতি উত্তম চরিত্রের অধিকারী।
আপনাকে যারা আপনার চরিত্র নিয়ে যারা কথা বলে, বরং তাদের চরিত্র এমন চরিত্র শুনে রাখেন তাদের জন্মেরই ঠিক নাই।
আপনাকে যারা আপনার চরিত্র নিয়ে যারা কথা বলে, বরং তাদের চরিত্র এমন চরিত্র শুনে রাখেন তাদের জন্মের ঠিক নাই।
আল্লাহ তাআলা নবীর চরিত্রের ব্যাপারে সার্টিফাই করছে।
আল্লাহ তাআলা নবীর চরিত্রের ব্যাপারে সার্টিফাই করছে।
শুধু তাই নয় বন্ধুরা আমার, বাবাজিরা আমার, রসুলের স্ত্রীদের মধ্যে সবচেয়ে চেয়ে ভালোবাসার স্ত্রী ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তাই নয় বন্ধুরা আমার, বাবাজিরা আমার, রসুলের স্ত্রীদের মধ্যে সবচেয়ে ভালোবাসার স্ত্রী ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দেয়া বলা হলো, আম্মা জান, রসুলের চরিত্রর ব্যাপারে আপনি কিছু কথা বলেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দেয়া বলা হলো, আম্মা জান, রাসূলের চরিত্রের ব্যাপারে আপনি কিছু কথা বলেন।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, এ দুনিয়ার উম্মতের দল, হে রসুলের সাহাবায়ে কেরাম, তোমরা কি আল্লাহর কুরআন দেখো নাই, আল্লাহর কুরআন পড়ো নাই?
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, এ দুনিয়ার উম্মতের দল, রাসূলের সাহাবায়ে কেরাম, তোমরা কি আল্লাহর কুরআন দেখো নাই, আল্লাহর কুরআন পড়ো নাই?
বলে হ্যাঁ দেখেছি, আল্লাহর কুরআন পড়েছি।
বলে হ্যাঁ দেখেছি, আল্লাহর কুরআন পড়েছি।
বলে আল্লাহর কুরআনের মধ্যে যেমন কোনো সন্দেহ নাই, আল্লাহর কুরআন যেমন আমার নবীর চরিত্র তেমন।
বলে আল্লাহর কুরআনের মধ্যে যেমন কোনো সন্দেহ নাই, আল্লাহর কুরআন যেমন আমার নবীর চরিত্র তেমন।
জোরে কোন সুবহানাল্লাহ।